খবরটি নিবেদনে কেয়ার কনসার্ন হসপিটাল, আপনার সুস্থতা কামনায় care concern hospital, Serampore, Hooghly. নির্বাচন মিটতে হুগলির তৃণমূল প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায় কলকাতায় চলে গিয়েছিলেন। সোমবার সন্ধ্যায় চুঁচুড়ায় আসেন, কথা বলেন দলীয় নেতা কর্মীদের সঙ্গে। সাড়ে সাতটা নাগাদ গণনা কেন্দ্র পরিদর্শন করেন। রাতে চুঁচুড়ার একটি লজে থাকা কাউন্টিং এজেন্টদের সঙ্গে কথা বলেন। এদিন তিনি চুঁচুড়াতেই থাকবেন বলে জানান। সকাল সাড়ে পাঁচটায় গণনা কেন্দ্রের সামনে চলে আসবেন বলেও জানান। গণনা মেটা পর্যন্ত সেখানেই থাকার কথা তার। তিনি বলেন, মানুষের রায় বিপক্ষে গেলে আমার কোনো আপত্তি নেই, আমি মাথা পেতে নেব। সব থেকে বড় ব্যাপার, উপরওয়ালা আমার জন্য ভালো যেটা ঠিক করবেন হাসি মুখে গ্রহণ করব।
ঠিকঠাক, একদম ঠিকঠাক রয়েছে সব কিছু প্রপার একদম। মানুষজন মানে সিকিউরিটি ফোর্স বলুন, সিসিটিভি ক্যামেরা বলুন, নিট অ্যান্ড ক্লিন, সব কিছু একদম ঠিকঠাক আছে, সব ভালো, কিচ্ছু অসুবিধা নেই। মানুষ বলতে পারে না, প্রেডিক্ট করতে পারে না। আমি আশাবাদী, আমি জানি আমি যা কাজ করেছি, আমি যা পরিশ্রম করেছি, মানুষের কাছে যেভাবে পৌঁছানোর চেষ্টা করেছি, তাতে মানুষ হয়তো আমার সাথে আছেন, পাশে আছেন, তৃণমূলের সাথে আছেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে ভালোবেসে সবাই তাদের পাশে আছেন। কিন্তু বাকিটা তো কিছুটা তো ভোট বাক্স কথা বলবে, আর তারপরে কিছুটা তো উপরওয়ালার হাতও আছে।
সে সে
এক্সিট পোল বলছে তা বলা যায় না। দেখুন, এক্সিট পোল অনেক প্রত্যেকবারই কিছু না কিছু একটা বার করে, কিন্তু তারপরে সেটা দেখা যায় যখন অ্যাকচুয়াল যখন ভোটের রেজাল্ট বেরোয় তখন পাশা উল্টে যায় অনেক রকমভাবে। তো সেই সেটার উপরে বিচার করে আমরা কোনো রকম এই মুহূর্তে মন্তব্য করা ঠিক। অনেক কিছু বলছে, হুগলি নিয়েও অনেক কিছু বলছে, যেটা হবে আমি হাসি মুখে মেনে নেব এবং আমাদের দিদিও মেনে নেবেন। এবং মানুষ যেটা, মানুষ সবার উপরে মানুষ, মানুষ সত্য তাহার উপরে নাই।
শিল্পীর
দেখা হলো না, মানে যদিও বা এক আধবার দেখা হলো, সেটা অনেক দূর থেকে গাড়ি পাস করে চলে গেল আর কি। আমি প্রচারে ব্যস্ত ছিলাম, সেও তার প্রচারে গাড়ি নিয়ে ওদিক থেকে বেরিয়ে চলে গেল, সামনাসামনি মুখোমুখি হয়নি।
এই ফলের পর কি হবে, কথা হবে?
হতে পারে, হতে পারে, নিশ্চয়ই হতে পারে, কেন না।
অন্যদিকে লকেট চট্টোপাধ্যায়ও এদিন দলীয় নেতাকর্মী ও কাউন্টিং এজেন্টদের সঙ্গে চুঁচুড়ায় জেলা অফিসে বৈঠক করেন। তিনি জেতার ব্যাপারে একশো শতাংশ আশাবাদী বলে জানান।
মানে আইপ্যাককে নিয়ে এরা নানারকমভাবে মানে ভাবছিল যে মেরুদণ্ড বিক্রি করে দেবে। BJP তে মেরুদণ্ড বিক্রি হয় না। দেখা যাক, মানে ওরা যেরকম ভাবে পোলিং এজেন্টদের কিডন্যাপ করার কথা ভেবেছিল, তারপরেও তো ভোট হয়েছে। পোলিং এজেন্ট তো সব জায়গায় ছিল, সেরকম কাউন্টিং এজেন্টও সব জায়গায় থাকবে। ঈশ্বর ছাড়া তো গাছের পাতা নড়ে না, তো মানুষের আশীর্বাদ তো লাগবেই, জনগণের আশীর্বাদেই তো এগিয়ে যাওয়া থাকে। মানুষের আশীর্বাদ যা থাকবে তাই মানতে হবে। দেখুন, উনি প্রথম নতুন আছেন, সেই জন্য হয়তো বুঝতে পারছেন না। আমরা হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাসী যে এই হুগলি সিট আমরা দিচ্ছি। ন্যাশনালি দেখানো হচ্ছে, ন্যাশনাল দেখানো হচ্ছে এবং বিভিন্নভাবে দেখানো হচ্ছে। এটাকে তো কখনো সব কিছু ভুল বলা যায় না। তিনিও তো আজকে বিভিন্ন জায়গায় আগেও ছবিও করেছেন, অন্যান্য জায়গায় করেছেন, শুধু তো বাংলাতে করেননি। তো উনি তো জানেন বাইরের জায়গাটার কতটা ইম্পর্টেন্স আছে।
কালকের পর যেই জিতুক যেই হারুক, দুজনের মধ্যে সম্পর্ক থাকবে?
হয়ে গেছে একদম সবসময়, আগেও বলেছি এখনো বলছি।
হাইটেক এনক্লেভ, ঠিকানা একশো উনআশি S N government colony, Bagpara, Rishra, Hooghly. এখানে থাকছে free parking, swimming pool, children park, play ground, free wifi, চব্বিশ ঘন্টা সিকিউরিটি, ফায়ার কানেকশন। বুকিং চলিতেছে, সত্বর যোগাযোগ।
একই ছাদের নিচে স্বল্প ব্যয়ে সমস্ত রকম চিকিৎসার সুযোগ পেতে রিষড়া মাতৃসদন। স্বনামধন্য চিকিৎসকের তত্ত্বাবধানে চব্বিশ ঘন্টায় অন্তর্বিভাগ ও বহির্বিভাগে চিকিৎসার সুবিধা। স্বল্প ব্যয়ে X ray, ultrasonography, E C G, echo, অপারেশনের সুযোগ সহ আইসিইউ ইত্যাদি সুবিধা। আপনাদের সেবায় মাতৃসদন।
চিকিৎসা পরিষেবায় এক বিশ্বস্ত প্রতিষ্ঠান স্পর্শ। চাঁপদানি পৌরসভার উদ্যোগে বিশিষ্ট সুচিকিৎসক দ্বারা পৌরসভার সন্নিকটে স্পর্শ দিচ্ছে আইসিইউ এর পরিষেবা। আধুনিক মেশিনের সাহায্যে অত্যন্ত কম খরচে আপনি যে কোনো চিকিৎসার পরিষেবা পাবেন এই হাসপাতালে। আছে মেডিসিন, ওটি। স্পর্শ শুধুমাত্র লোক দেখানো নয়, কাজেও অত্যন্ত সুপরিচিত নাম স্পর্শ। এই হাসপাতাল আপনার বা আপনাদের জন্য তৈরি করেছে চাঁপদানি পৌরসভা।